শান্তিরবাজার আভাঙ্গায় অঙ্গনওয়াড়ি নিয়োগে প্রকাশ্যে লুটপাট, শাসকদলের নেত্রীদের হাতে চাকরি, জমিদাতার পরিবার বঞ্চিত, ক্ষোভে ফুঁসছে পুরো এলাকা। ধলাই জেলার কমলপুর মহকুমার শান্তিরবাজার আভাঙ্গা পঞ্চায়েতে অঙ্গনওয়াড়ি নিয়োগ নিয়ে বেপরোয়া স্বজন পোষণ, ক্ষমতার দৌরাত্ম্য ও সরাসরি দুর্নীতির অভিযোগে উত্তাল ভগবান দাসপাড়া। অভিযোগ, যে জমিতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি দাঁড়িয়ে আছে সেই জমির মালিক রতন পালের পরিবারকে দুবার ইন্টারভিউ নেওয়ার পরেও থোড়াই কেয়ার করছে প্রশাসন, বরং সে চাকরি গিয়ে উঠেছে শাসক দলের এক নেতার স্ত্রীর খাতে। এলাকাবাসীর অভিযোগ, এটা নিয়োগ নয়, প্রকাশ্যে পদের ব্যবসা। শাসক দলের পরিচয় থাকলেই চাকরি, বাকি সবই বোকা। বছরের পর বছর একটি সরকারি কেন্দ্রে নিজের জমিতে চালাতে সাহায্য করার পরেও রতন পালকে ধরেই বঞ্চনা। নেতৃত্বের দেওয়া সব আশ্বাস সবই ছিল ফাঁকা প্রতিশ্রুতি, ভোটের সময় মিষ্টি কথা। স্থানীয়দের ক্ষোভ, আমাদের জমিতে সরকার প্রকল্প চালাবে আর চাকরি দেবে শাসক দলের বাড়িতে। এটাকে শাসন নাকি দাদাগিরি? এটা দুর্নীতি নয়, নোট বইয়ের পাতা উল্টালেই দেখা যাবে এর চেয়ে বড় কেলেঙ্কারি লোকানো আছে। লোকজনেরও প্রশ্ন আরো গুরুতর, যোগ্যতা, নীতি, নিয়ম এই সরকারের কাছে কি এক পয়সারও দাম নেই? সবই কি এখন পার্টি অফিস থেকে ঠিক হয়? পুরো এলাকায় এখন ক্ষোভের আগুন। মানুষ বলছে, শাসক দলের ক্ষমতার দাপটে সরকারি চাকরিকে নিজেদের ব্যক্তিগত সম্পত্তি বানিয়ে ফেলছে। যোগ্যতা নয়, সুবিধাভোগীদের সুবিধা, এটাই যেন নতুন নীতি।
নমস্কার, আমার নাম নিমাই পাল। আমি আভাঙ্গা পঞ্চায়েতের ভগবান দাস পাড়ার একজন স্থায়ী বাসিন্দা। তো আপনারা এই যে অঙ্গনওয়াড়ি সেন্টারটা দেখতেছেন, এই সেন্টারটা বহুত দিন যাবৎ আমরা জায়গার মধ্যেই মানে দেওয়া আছে। আমরা বাবুরে যখন পাড়াতে যখন কোনো কোনো স্কুলে জায়গা পায় না, তখন আমার বাবুরে <clears throat> দুইটা সেটা মানে কইছে যে তোমরা ফ্যামিলিতে যখন কোনো যোগ্যতা থাকবো তখন আমরা একজন চাকরি দিমু, অন্ত কোনো জায়গা পাইতাছি না, তোমরা আমরা স্কুলটা দেও।
স্কুলটা ঘুরে যায়।
নাহলে তো স্কুলটা এখান থেকে জায়গা। অ্যাকচুয়ালি স্কুলটা আছে কিন্তু কমলপুর শান্তির বাজারের আভাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ভগবান দাস পাড়াতে স্কুলটার অবস্থান। কিন্তু এই যে স্কুলটা মনে হয় সম্ভবত ওয়েস্ট কাটলতমা নামে মনে আছিল, এটা কিন্তু ভগবান দাস পাড়া নামে কিন্তু কোনো এখনো উল্লেখ নাই। সম্পূর্ণ কাগজপত্রে ওয়েস্ট কাটলতমা নামে আছে। হয়তোবা স্কুলটা ওইখান থেকে ট্রান্সফার করে আইন না সেটা এই পাড়াতে মানে বনি হয়েছে, আমি ঠিক করতে পারতেছি না, কিন্তু ওয়েস্ট কাটলতমা নামে সেন্টারটা আছে। নাহলে তো আভাঙ্গার সেন্টার তো ওয়েস্ট কাটলতমা হইতে পারে না, এটা তো আরেকটা সেন্টার আছে। আচ্ছা যাই হোক, তে অনেক বছর তো জায়গাটা হয়ে গেছে গা, প্লাস আমার ফ্যামিলি তো কোনো ক্যান্ডিডেট আসলো না, বা অতদিন ধরে আমি কোনো জায়গা দাবি করতে পারছি না। তে এখন আমি বিয়ে করছি আজকে ধরেন দশ বছরের মতো হয়েছে। আমার যে ফ্যামিলি ওয়াইফ তাইনে ক্লাস টুয়েলভ পর্যন্ত মানে কলেজ পর্যন্ত পড়াশোনা করছে। তে বিয়ে করার পরে চট করে তো আর একটা স্কুলের লেগে দাবি করা যায় না চাকরির লেগা, কারণ যেহেতু বর্তমানে এখানে একজন দিদিমণি আছে, তো তাই নিয়ে রিটায়ারমেন্ট হওয়ার আগ পর্যন্ত তো আমি বুঝতে পারি না। তাই আজকে থেকে ধরেন না বছর দুই বছর আগে সেন্টারটা খালি হয়েছে, ডিপার্টমেন্ট সালাম আইসিডিএস ডিপার্টমেন্ট ইন্টারভিউ ডাকছে, তা আমিও আমার ফ্যামিলিতে ইন্টারভিউ দেওয়াইছি। তো দেওয়ানোর পরে আমি সিডিপো স্যারেরা পুরা।
এলাকার মানুষ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই নিয়োগ বাতিল না হলে বৃহত্তর আন্দোলন শুরু হবে। প্রশাসনের নীরবতা এখন আরো সন্দেহ বাড়াচ্ছে। তদন্ত হবে নাকি এই দুর্নীতি সরকার চেপে দিতে চাইছে?
Bureau report, Sangbad Pratiksha.